নমস্কার দাদা, আজকে বারুইপুর ব্যাঙ্গালোর জুয়েলার্সে ফের একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে আমাদের পুজোর জন্য বাম্পার অফার চলছে, যেটা মাত্র সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ, মাত্র সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে আবার পেপারের রেটের চেয়ে আরও থাকছে কিন্তু পাঁচশো টাকা কম, যেটা ওয়েস্ট বেঙ্গল কোথাও নেই। আর তিন গ্রামের বেশি যারা কিনছে কিন্তু তিন গ্রামের উপরে হলে একটা ভাইরাল পলা ফ্রি থাকছে, আর দশ গ্রামের উপরে হলে কিন্তু একটা পলার আংটি ফ্রি থাকছে। আর খুব লাইট ওয়েটে আমাদের কাছে এখানে সব রকমের গহনা হলমার্কযুক্ত পেয়ে যাবে, এইচইউআইডি করা। আমাদের
দাদা, আজকের কালেকশন তাহলে কি দিয়ে শুরু হচ্ছে?
কালেকশান দেখাচ্ছি দাদা আজকের নেকলেস থেকে, বিএডএস থেকে দেখায়। খুব সুন্দর সুন্দর নেকলেস রয়েছে আমাদের, হালকা হালকা ওয়েটে সাড়ে সাত গ্রাম আট গ্রাম থেকে আমাদের কাছে মোটামুটি নেকলেস রয়েছে।
আচ্ছা। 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 আচ্ছা।
আর ছোটো নেকলেস আমাদের দু আড়াই গ্রাম থেকে রয়েছে, ওগুলো দেখাচ্ছি না আজকে দেখায়।
আচ্ছা। আচ্ছা।
মোটামুটি এগুলো সাড়ে সাত আট গ্রামের মধ্যে রয়েছে বিয়ের নেকলেস, বিয়ের জন্য এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
আচ্ছা, এখানেও রয়েছে।
দেখুন কি।